যেত। আমরা চল্লিশ কোটি মানুষের রিজিক এক ফলা লয়ে গেছে, একশো বছরের রিজিক বাষট্টি বিলিয়ন ডলার এক ফলা লয়ে গেছে, আমরা রিজিক বাড়ি দিছে। কথা ঠিক কিনা? আরো কিছু চোরা আছে পৃথিবীর এক হাজার কোটি মানুষের ভিতরে আটটা নৌকা চোরা। এই যারা সুপার ডলার কন্ট্রোল করে, ডলার তামাম পৃথিবী তাদের হাতে। সারাদিন বদিল্লাদি কটে আহিবে, তামাম পৃথিবী ডলারে কন্ট্রোল করে। সারা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে এখন ডলার। ইবলিসা সোনার কাছে সেরা সম্পদ হচ্ছে ইমান। কি তারে? হ্যাঁ তো নামাজ রোজা হজ যাকাতের দিকে কিচ্ছু চাইতো না, দৌড়ি কটে আছে জিনিস। তুই যেদিন মরবি দনপুর থেকে আসল ওয়াজে চলিয়েছ, খেয়াল রাখ ভাই, কত করি গো তুই যেদিন মরবি কত দনপুর তু কত সেদিন ছয়টা স্টেপে তোর রুটা কবজ হইব। চার নম্বর স্টেশনের রুটা যখন ব্রেক দিবে, ওয়াইজা বালাগাতুল হুলকুম হিনাইজিন তানজুরু, এই সময় তুই জান্নাত জাহান্নাম দেখবি, দনপুর বাগমারা থেকে বসে আরশ আজিম দেখবি। জান্নাতের ফেরেশতা চলিয়ে তোলাই স্প্রে আতর গোলাপ চন্দন লইয়া রেডি। সাকরাতুল মউত চলতেছে, রেজাল্ট অনলাইনে বানালাম, এক সেকেন্ড হায়াত বাকি। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, চক্ষু হয়ে যাবে রাডার স্টেশনের মতো। ইবলিসে চিন্তা করবো আফসারি যদি বহুত গুনাহ করাছি, নেতারে থাইল্যান্ড লই যে বেগম পাড়া লই যে বহুত জিনা করাছি, এতে মাহফিল হই হুজুর করে আদি আদি তসবি তালিল হরি এতে তওবা করি ভালো হয়ে গেছে। এত বড় মন্ত্রী আছিল, তারপরও তওবা করি আল্লাহ তারে কবুল করছি। এই মুহূর্তে যদি আই তার ইমানটা শেষ করতে পারি, আই গেই না। ইবলিসে সোরা এই কথাটা আল্লাহর সামনে টেবিল থাপড়াই কয়, আল্লাহ আমি খাইছি দনপুরিয়া করে, ইন্নী লা উগাবিয়ান্নাহুম আজমাইন। এই গ্রামাটিক্যাল স্ট্রাকচার এখানে চারবার অবশ্যই আছে, চারটা হতে থাকে। ইন্নী লা হরফে মুশাব্বাবিল পরে তাকিদ, লা উগাবিয়ান্না লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা, এরপরে আছে আজমাইন লফজান তাকিদ। আল্লাহ আমি অবশ্যই অবশ্যই এবং অবশ্যই চারবার অবশ্যই আমি ইডিনের ইমান খাই ছাড়িও। এতে টেবিল থাবুর দিকে ইবলিস। এই সময় তুই যখন জান্নাতের দিকে চাইবি, ইবলিস এই তোর মা বাবার সুরত ধরে তোর ফাঁসে বইব, সাকরাতুল মউত চলে। আসলাম ভাইয়ের কাছে, আফসারি ভাইয়ের কাছে মা আইব কবর তো কি তার আব্বা তোর কষ্ট আর খেয়াল, মা গো মরে গেছি তো গো মা, মা গো সাকরাতুল মউত তো গো মা শেষ হয়ে যাই। মা আমরা কি লেগে আছেন আব্বা কলমা টলমা বুয়া কি লা ইলাহা ইল্লাল্লাহ হরজ দূর বেড়া। মা কিতা কর এই যায় তোর মা কবর তুলিয়েছে। হ্যাঁ আসলে গিয়া কে কে গিয়া কামাসালে শাইতানি ইসকালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে তেমন সূরা হাশর। সে মানুষকে বলে কুফরি করো, যখন কুফরি করে সে যাইতে যাইতে আফসারি ভাই আমি কইলে কইছি আর কি, তুই না মানুষের ওয়াজ করছ, তখন ছয় নম্বর স্টেপের রুট আইব। এই পাঁচটা স্টেশন কোথায় কোথায় বলতে পারি নাই, নাকে রাখার দমা আইব। কয় না তোরা এমন করলেন করলেন তোরা নাকে রাখার দমা নেই সামনে। তখন ডোনাল্ড ট্রাম্প হজরত জো বাইডেন কইব, আফসারি ভাই কইব, রব্বি জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আমার রুহটা ফেরত দেন। আল্লাহ কো বান্দা আর সুযোগ নাই, আজরাইল রেডি আছে, ওয়ান নাজিআত গারকা, নিষ্ঠুরের মতো আর ভুলি দি তোর রুহটা টানিয়ে নেবে। তুই এক সেকেন্ডের ভিতরে ইমান হারা, তোর এই ওয়াজন কই বেললে মূলত আই বইছি। এই যে সত্তর আশি বছর ওয়াজটা শুনলে, ওয়াজটা কোনো হুজুরে কইল না, খেয়াল করলে না, ইবলিস আপনাকে শেষ সময় শেষ করে দিবে। এই আজরাইল আলাইহিস সালাম সালাম টালাম দিয়ে আয়না করো হন্দা নিচে নবীজিরে রূপ নিবার লাগে, নবীর রূহ নিতে আসে, নবী কান্দি উঠছি উ আহ করে। আজরাইলের কয়, এই ফলাকারে বইয়াও না, এই ফলাকা তো ডিস্টার্ব করে, এই ফলাকা আমাদের এক কোটি টাকার ওয়াজ থেকে দুই মিনিটে ফলাটা লয়ে গেছে গা, তারে নিচে দিয়ে বইয়াও, নিচে দিয়ে বইয়াও। আমি অন্যদিকে চাইলে আমি ওয়াজ ভুলি যাই, পুরাটা ক্লাস আমার প্লেটের মতো তোমরা আছো, কে কোন দিয়ে ডিস্টার্ব করো, শুভেচ্ছা স্বাগতম জানাও, সবাই চায় দিছি, তারের মতো সোজাই বইও, তোমাকে কেরামত তোমরাই থাকবা, কষ্ট দিও না। এক একটা মিনিট তারা পয়সা দিয়ে কিনছে, সম্মানীটা অগ্রিম দিয়ে লেছে ভাই, অনা তো মাল মাফিলে যাও, মনে হলে আর দোষ নাই। রেডি নবীরে করাই দিছে আয়না করো, নবী কান্দি উঠছে, আজরাইল বন্ধ কর, তুই আর কিতা করছ? আমি মরে আয় তো মরে গেছি কয়েকবার, হুজুর আর কিচ্ছু করিনি, চুপ কর, তুই কিতা করছ তুই এটা কর। জান্নাতে একশো পুরুষের শক্তি হাত দেখে, তুই আর কিতা করছো তাই তো মরে যাই। ও নবীও তামাম জগতের সকল নবী রাসূল আলী আবদালের রূহ যেভাবে কবজ করছি, তার চেয়ে সবচেয়ে সহজভাবে আমরা রূহ আমি নিতেছি। ও তুই আরে এসব ওয়াজ শুনাচ্ছা, তুই কিতা করছো তুই দেখো। ইয়া রাসূলুল্লাহ, আমি শাহাদাত আঙ্গুলি মাত্র টাচ করছি আপনাকে। ও আজরাইল, ইডি বুঝি কথা তুই বলি, আমার দনপুরের মানুষ তুই হার্টের রোগী, অপারেশনের রোগী, শিক্ষকতা করি করে তারা ওয়াজ নসিহত করে তাদের হার্ট শেষ, ব্রেন ড্যামেজ, তারা এই এই কষ্ট যদি দিস তারা এই সময় কেন দিবেন রাখবো? তুই কস আঙ্গুল টাচ করছ, আমার মনে হয় সাতটা আসমান জমিন দ্বিতীয় কলজের মধ্যে দিয়ে চাপ দিছ। এটার নাম সাকরাতুল মউত, এটার নাম ওই দে বামফাল্লে হামসা ভাই যারা আমরা কেরাম বাগমারা বাজার চাইয়ে গরুর রুডা কেমনে বার হয়, গরুটা জব করে দেয়, হাত পা পর্যন্ত করে দিই, গরুটা লাদি পর্যন্ত দেয়, গরুটা ফেসা পর্যন্ত করে দেয়। যারা মুদ্রা দোয়ায় তাকে তো খবর লইও আফসারি কথা মেলে নেই, লাদা কেমনে বার হয়েছে হাতে। হুন্ডা অ্যাক্সিডেন্টে হিমাচলের তলে তুই বাগমারা উত্তর বাজার মাথার মগজটা বার হয়ে গেছে, এক সেকেন্ড আছে রুডা লল্লরা, সেই সময় তুই কেমনি ইমানটা রাখবা? সেই সময় তোর এই ইবলিসে এই রুডা এই তোমার এই ইমানটা চিন্তা করবে। এই ওয়াজান খেলা গেলে বয়সী করে। তাইলে করণীয় কি, উত্তরণের পথ কি? এখন থেকে তলে তলে সমঝোতা কার সাথে?
রাখুন হাতে রাইফেলের মতো হাতে কার সাথে আল্লাহরে ফোন দিবি বারালাই। মনে করছি আশি বছর ওয়াজ হচ্ছে আফসারি হাতে হতে দিন আগে ওয়াজ করি কালে জান্নাতের হুরের লগে বিয়া দেয়, হাতে এক যাচ্ছে নানাবি ওয়াজ করি গেছে, আমি তো শেষ। আল্লাহ ফোন ব্যাক করবে তো কি হয়েছে? কাই এসব কেমনে এসব মাইরের সময় ইমান রায়ু আইসিইউতে কেমনে ইমান রায়ু মানে কোনছে তুই ডরাচ্ছ, আমি তোরে কলমা মনে করে দিও, আমি আল্লাহ তোরে একদম ফাঁস করার ব্যবস্থা আই করাই দিও। তুই এই পর্যন্ত ওই সত্যি আল্লাহর এই কথাটা সূরা মুমিনুনের সাতানব্বই এবং আটানব্বই নম্বরে এই দুইটা আয়াতে মেডিসিনটা আছে। ওয়াকুল রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুল রব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন। আল্লাহ ইবলিস আমার এই সময় যে ওয়াসওয়াসা দিয়ে আরো শেষ করব, আমি এই সমস্ত এটি বুঝতেন না, আয়াত না, আপনার কাছে আশ্রয় চাই, আপনারে বাঁচা দিবেন। মুসলমান ইমান কারে কয় জিনিসটাই বুঝলো না। তুরস্কে ভূমিকম্পে ছোট হোলা হয়ে গেছে বিল্ডিং এর তলে, হোলা কই ভাইয়া খোঁজ নেই, আব্বা ধরেন না, আব্বা শেষ তো হয়। ভিডিওতে দেখলাম, টিকটক ভিডিওতে, আব্বা কইয়া ভাইয়া লা তাকুল ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, উতরে আব্বা আব্বা কইছা তুই আল্লাহ আল্লাহ কর, লা ইলাহা ইল্লাল্লাহ কর। উতরে লালমাই ফায়ার স্টেশন থেকে এসকেভেটর বাড়ালে বেকু বাড়াইতে বাড়াইতে আইতে সময় লাগবে। আর হেরা যদি ভূমিকম্পে পড়ি মারা যায়, আব্বা কে আইবে? আব্বারে তোরে আমি টান দিলে আব্দরি তোর কলজা সিমি যাইব। আব্বা লা তাকুল আবাইয়া আবাইয়া, আব্বা আব্বা করছো, বাল কুল লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা তুই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ কো, লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি তুই মরতে পারস, আমরা একসাথে জান্নাতে যাইব। মেইন হচ্ছে কি লা ইলাহা। নবীজি বলছেন লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীগুলাকে দম করে যারা মরতে লাগবে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ তলকিন করো, তলকিন দিবা। আটটা দশ বছর বুড়ি প্যারালাইসিস আইসিইউতে আছে, ইয়ানে মরে যেতে লাগে, চোখ টানাটানি। সাকরাতুল মউত কারে কয়? গরু জব করবার সময় সাইয়ের সাকরাতুল মউতটা কারে কয়? এসব কেমনে আপনি ইমান রাখবেন? হুন্ডা অ্যাক্সিডেন্টে ঠ্যাং লল্লরা রু যায় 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 মগজ ছেড়ে গেছে, কেমনে হিসেবে লা ইলাহা ইল্লাল্লাহ কইবেন? কেমনে হিসেবে লা ইলাহা ইল্লাল্লাহ কইবেন? এই সময় আব্বা মা মারা যেতে লাগলে মার কাছে বই কই, মা গো আমরা তো শেষ সময়, মা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বাবি মরতে লাগলে তীরে মাথার মধ্যে হাত বুললে ডাললে তোরে কত প্রেম করে বিয়ে করছি না বুঝেছি, তোরে কত বিয়ে করে প্রেম করছি, অন্তত প্রেম করে বিয়ে করে বুঝিয়ে গেছি আর ভাইরা। এরকম আমার শেয়ানা মালের দরকার। চার পাঁচ দিন হলে হতে কেলা শুরু হ্যাঁ তুই কিনলে সময় নষ্ট করস, তুই বিড়ি খাবি না দেখতে ওয়াজ করলে যদি কথার লগে না বোঝে বেড়া, এটা মনে হলো আসল বেড়া। আমার ছাত্ররা না নতুন হুন্ডার মতো স্কেলেটার জন্য লাফাই উঠে ক্লাস এসকেলেটর দিব নতুন নগদ পিকআপ, হেতে নাই পিকআপ এনে টাহানি হ্যাঁ। আর ইচ্ছা মার্গ গাড়ি একটা আসলে নোহা গাড়ি এনে ব্যারেক দিলে দশ হাত দূরে যে খাড়ায় অটোর লগে মারি দেয়, হিসেবে দিকে তো গাড়িগুলো বেটা হল হিডা ব্যারেক দিব বিমানের মতো জায়গা পেঁয়াজের কোন দিছে জায়গা খাড়াই দিবে। আমার ছাত্ররা হইব যাতে কথা বোঝে, কথা ডাউন ডাইরেক্ট অ্যাকশন রিঅ্যাকশন আসবে, কথা ঠিক না? তাইলে বুঝি তার কলজে ছিদ্র করিয়ে দিন কথা কাজে লাগে। এক একটা কথাতে ফুসফুস ছিদ্র হয়ে যায় আমার কষ্ট হয়। বলে কইবেন ডার্লিং বাগমারা স্কুলে একসাথে হচ্ছি, কত প্রেম করছি না বিয়ে করি প্রেম করছি, বিয়ের আগে না তুই তো যা রে বোঝা যায় তোমার শেষ সময়। বলো না প্রাণ সখী লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি শিখেছি, আল্লাহু আকবার। এই হাদিসটা কেউ বলে না মোতালেব ভাই, কোথাকে তলকিন তো লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ তার রেজাল্ট শিট প্রস্তুত হচ্ছে, ইবলিস তাকে ধোকা দিয়ে ইমান নিয়ে যাচ্ছে। আঙ্গ দনপুর মধ্যে লাগবে আসেনি কত লা ইলাহা ইল্লাল্লাহ, হাসপাতাল নি কোন আইসিইউ তিনি ঢাকা মেডিকেল কলোনি কলে ভিত্তি করি বুড়িকে ঠেঙ্গো আত ফাঁসার ভিত্তি মুখের ভিতরে লতা মতা বলি ওটা। আয় আর বলে কইছি বাইসে আছে বাইসে তো আরে করোনা বাইসে তবে আরে এসে লতা মতা বলিও না, আয় কত কাজ দি মরিও, আয় কত গেলাম কত আগি মুতি মরিও, মানুষগুলোর কত সাই করি আল্লাহ তো আরে এসে লতা মতা বলিও না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল লতা মিনাল লতা মিনাল আইসিইউ, ওর কথা কয় না আস্তা ম এ মুহূর্ত লোক তারা গিরের ভিত্তি কি দেবে। আমি ধরবো জামালের মামার লাগছি, জামালের মার বড় জি পিঙ্কি আইসে না জামালের মানুষ জামাল বাগমারা বাজার তো ব্যবসা ট্যাবসা করি দম টানাটানি করে বলে বড় ভাই আইস আইস তোর মাথা দিলে ব্যবসা করছ তো মা আইস আহা ভাই ও ভাই কি আইসে আইসে ভাই গো ও মা উত্তরের ঘর কাতলা মাছের মতো গড়ার ভাই গো। এরকম সিটিং জামালের বোন পিঙ্কি আমাদের ধনপুর নাই রে। এই সময় তার জান্নাত জাহান্নাম লেখা হচ্ছে, সেই সময় শুধু সূরা ইয়াসিন, সূরা ইখলাস আর লা ইলাহা ইল্লাল্লাহ তার তালকিন দিবে। আল্লাহু আকবার। আসেন ওয়াজ জাম্পিং করে। ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? ইমান ভঙ্গের কারণ কয়টি? ও সোনা মিয়া, এত বছর ওয়াজ শুনছেন শোনামিয়া কোনদিন জেনে নিলেন না ইমান ভঙ্গের কারণ কয়টি। ইমান আনতে সময় লাগে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড, ইমান ভাঙতে আধা সেকেন্ড সময়ও লাগে না। আপনাকে কেউ যদি প্রশ্ন করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি শেষ নবী মানেন কিনা, আপনি যদি বলেন না, ইমান পাঞ্চার পাঞ্চার। এই পর্যন্ত এত হাজার বছর এত সব বছর ওয়াজ শুনলেন, আজ ইমান ভঙ্গের কারণ গুলা জানলেন না। মেইন হচ্ছে ধন, আমাদের ধনপুরের ধন ইমান, ইমান, ইমান। আচ্ছা, এবার আমি কারণগুলো বলবো। এর আগে আমার কলিজার ভাই, আমার প্রিয় ভাই, ভাইকে আমি দুই তিন মিনিটের জন্য ভাইকে মাইক দিচ্ছি। ভাই মাদ্রাসার ব্যাপারে একটু কথা বলবেন, আমি বলতাম আমার সে বল নাই, আমার ভাই কথা বলবেন, এরপর আমি ইনশাল্লাহ আপনাদেরকে বয়ান শোনাবো। দেন আমার ভাইকে মাইকটা একটু ট্রান্সফার করেন। যেমনি আছে এমনি।
ভাইজান, আপনারা কেউ যাবেন না, মেহরবানি করে বসেন। আমরা।